আচ্ছা অমিত, তোমার মনে হয় না তোমার এই রুমমেটসরা খুব অ্যাভারেজ টাইপের?
Trust me, you are not a loser Lucky. বরং তোর ভাগ্য ভালো যে দৃষ্টির আসল রূপটা এখনই তুই জেনে গেছিস।
আজ তোদের ভাই অমিত তোদের সঙ্গে একটা হেভি গুড নিউজ শেয়ার করতে চলেছে।
আমার রুমমেটরা না আজকে ডিনারে আসছে শুধুই তোমার রুমমেটদের সঙ্গে দেখা করতে। ওরা আসলে ধান্দায় আছে, যদি তোমার রুমমেটদের মধ্যে থেকেই কারোর সঙ্গে ওদের সেট আপ হয়ে যায়।
আমি ঠিক করেছি তোর বিয়ে দেব। তোর জন্য একটা লক্ষ্মীমন্ত মেয়েও দেখে রেখেছি।
Excuse me, can I have some ice? এই সেই কোয়েল যার সঙ্গে লাকির নিউ সিটি ব্যাংকে ধাক্কা লাগে। লাকি আর কোয়েল কেউই জানত না যে তাদের আজ ক্যাফেতে আবার মুখোমুখি দেখা হতে চলেছে। এই আনপ্ল্যান্ড মিটআপে কি লাকির লাইফে নতুন কোনো টুইস্ট আসতে চলেছে?
Trust me, you are not a loser Lucky. বরং তোর ভাগ্য ভালো যে দৃষ্টির আসল রূপটা এখনই তুই জেনে গেছিস।
শোন, দৃষ্টির থেকে অনেক বেটার হট বিউটিফুল গার্ল নিজে এসে তোকে প্রপোজ করবে।
লাকি, চল আজ আমরা তোর ব্রেকআপ পার্টি করি। তুই এতদিন পর মিঙ্গল থেকে সিঙ্গেল হয়েছিস বলে কথা, সেলিব্রেশন তো বানতা হ্যায় বস।
শোন, ট্রিটটা তুই দিবি না, আমি তোকে ট্রিট দেবো। তবে আজ এই মান্থেই একদিন যাব। আর একটা কথা শুনে রাখ, আমরা ওই মন্টুদার মোমোর দোকানে যাব না। ওই যে আমাদের কলেজের উল্টো ফুটে যে বড় ফাইভ স্টার রেস্টুরেন্ট আছে, হোটেল সান অ্যান্ড মুন, আমি আর তুই ওই রেস্টুরেন্টে ডিনারে যাব, ঠিক আছে?
সুচি লাকির মুখে এই হোটেল সান অ্যান্ড মুনের নামটা শুনেই আকাশ থেকে পড়ে। সুচি জানে লাকি এক মাস কাজ করে যে টাকাটা ইনকাম করে, হোটেল সান অ্যান্ড মুনের মতন এমন ফাইভ স্টার রেস্তোরাঁর একজনের প্লেটের খরচও তার দ্বিগুণ।
ও মাই গড, কত বড় গাধা ছেলে অমিত। আজ তোদের ভাই অমিত তোদের সঙ্গে একটা হেভি গুড নিউজ শেয়ার করতে চলেছে। তোদের ভাই এখন আর সিঙ্গেল নেই, মিঙ্গেল হয়ে গেছে। তোরা জলদি হোস্টেলে চলে আয়, তোদের সবাইকে আজ আমি ডিনারে নিয়ে যাব।
এই চল চল, তাড়াতাড়ি হোস্টেলে গিয়ে দেখি মালটা কি করছে। ওর মাথা মুড়ে একটু ভালো মন্দ সাটিয়ে আসবো। চল না, মজা হবে।
এদিকে লাকি ফোনটা রিসিভ করে। ও কিছু বলার আগেই ফোনের ওপার থেকে এক মহিলা উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠেন,
অনেক হয়েছে লাকি, কতদিন এভাবে বাড়ির বাইরে থাকবি বলতো? এবার বাড়ি ফিরে আয় বাবা।
মায়ের গলার আওয়াজ চিনতে লাকির কখনোই ভুল হয় না। মায়ের কণ্ঠস্বর শুনেই লাকির মনটা বড্ড উতলা হয়ে গেল।
হ্যাঁ মা, আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব, তুমি একদম চিন্তা করো না। গ্র্যাজুয়েশন কমপ্লিট হলেই আমি ফিরে আসব।
লাকি, আমি ঠিক করেছি তোর বিয়ে দেব। তোর জন্য একটা লক্ষ্মীমন্ত মেয়েও দেখে রেখেছি।
মায়ের মুখে নিজের বিয়ের কথা শুনেই লাকি তো বেজায় বিপদে পড়ে। সদ্যই তার প্রেমিকা দৃষ্টির সঙ্গে ব্রেকআপ হয়েছে, আর সেই ধাক্কাই সে এখনো সামলে উঠতে পারেনি। আর এখন মা বিয়ের প্রসঙ্গ তুলছে।
এ কি, তোরা তোরা আবার আমাকে ডিস্টার্ব করতে চলে এলি? চল এখন আমরা সবাই মিলে দ্য বং ক্যাফেতে গিয়ে জমিয়ে আড্ডা দিই আর ডিনার করে আসি। রশনির কিছু ফ্রেন্ডসরাও আসছে। আপনারা এখন গুড বয়ের মতো ঝটপট রেডি হয়ে নিন। আর প্রীতম শোন, তুই প্লিজ লাকিকে একটা সুন্দর ব্লেজার পরিয়ে ওর একটা হেভি লুক সেট করে দিস.
আমার রুমমেটরা না আজকে ডিনারে আসছে শুধুই তোমার রুমমেটদের সঙ্গে দেখা করতে। ওরা আসলে ধান্দায় আছে, যদি তোমার রুমমেটদের মধ্যে থেকেই কারোর সঙ্গে ওদের সেট আপ হয়ে যায়। জানো অমিত, আমি ওদেরকে তোমার ডিপিটা দেখিয়েছিলাম। তোমার ছবি দেখেই ওদের জিভ দিয়ে একেবারে টসটস করে লালা ঝরছিল। ওরা ভাবছে তোমার ফ্রেন্ডসরাও বোধহয় তোমার মতোই হ্যান্ডসাম।
এদিকে সেদিন এই তিন সুন্দরী আগে থেকেই সেজে গুজে ক্যাফেতে উপস্থিত ছিল। এই সেই কোয়েল যার সঙ্গে লাকির নিউ সিটি ব্যাংকে ধাক্কা লাগে। এই কোয়েল ছিল রোশনির বেস্ট ফ্রেন্ড। রোশনির বন্ধু গ্রুপের মধ্যে এই কোয়েলই সবচেয়ে হাই ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে। লাকি আর কোয়েল কেউই জানত না যে তাদের আজ ক্যাফেতে আবার মুখোমুখি দেখা হতে চলেছে। এই আনপ্ল্যান্ড মিটআপে কি লাকির লাইফে নতুন কোনো টুইস্ট আসতে চলেছে? Excuse me, can I have some ice?
Bro, আজ আমাদের প্রীতমের জন্য গার্লফ্রেন্ড খুঁজতেই হবে।
আমার চেয়ে তোর বেশি দরকার ব্রো।
এই রে, কেলো করেছে। এই আনপ্ল্যান্ড মিটআপে কি লাকির লাইফে নতুন কোনো টুইস্ট আসতে চলেছে? কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পুরো গল্পটা জানতে হলে আজই ডাউনলোড করুন পকেট এফএম এর অ্যাপটি আর শুনতে থাকুন সুপারহিট গল্প Instant Millionaire.